দুইটি সমান মাপের গ্লাস শরবতে পরিপূর্ণ আছে। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে তিন is to দুই এবং দ্বিতীয় গ্লাসে পাঁচ is to চার। ওই দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত কত হবে? তো এই অঙ্কটি করার জন্য আমাদের তো এখানে প্রশ্ন দেওয়া আছে দুইটি অনুপাত, একটা হচ্ছে তিন is to দুই এবং আরেকটা হচ্ছে পাঁচ is to চার। তো এই প্রথমটা হচ্ছে, প্রথম অনুপাতটা হচ্ছে পানি এবং দ্বিতীয়টা হচ্ছে যে সিরাপ। তো এই এই দুইটা অনুপাত যদি আমরা একসাথে করি, করলে পানি ও সিরাপের অনুপাত কত হবে সেটা আমরা বের করব। তো এটা করার জন্য আমরা যে ধরি যে মানে এখানে এখানে যতটুকু পানি আছে একটি গ্লাসে মিশ্রণ আছে, ঠিক এখানেও ঠিক ততটুকু পরিমাণে পানি আছে বা মিশ্রণ আছে। তো এখন এই প্রথম অনুপাতকে যদি আমরা নয় দিয়ে গুণ করি, নয় দিয়ে গুণ করি তাহলে আমরা পাই তিন নং সাতাইশ এবং নয় দুগুণে আঠারো। তারপর এই দ্বিতীয় অনুপাতকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ দিয়ে গুণ করি মানে এখানে আমাদের মনে রাখতে হবে যে এখানে যতটুকু পরিমাণ মিশ্রণ আছে ঠিক এখানেও ততটুকু পরিমাণ মিশ্রণ আছে, মানে দুই গ্লাসে সমপরিমাণ মিশ্রণ আছে। তো এখানে আমরা গুণ করি পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে বিশ। তো একটা জিনিস আমরা খেয়াল করি যে এই দুইটা অনুপাত যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই এখানে পঁয়তাল্লিশ, আর এখানে যে দুইটা অনুপাত যদি যোগ করি এখানেও পঁয়তাল্লিশ। তো এই পঁয়তাল্লিশ অঙ্কের কোনো অংশ নয়, এটা আমরা শুদ্ধি পরীক্ষার জন্য লিখেছি যে যে এই পানি এবং সিরাপের পরিমাণ হবে সমান পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। তো এখন প্রশ্ন বলেছে পানি ও সিরাপের অনুপাত কত হবে। তো এখানে এই দুইটা গ্লাসে পানি আমরা একসাথে করব। তো একসাথে করলে এখানে সাতাইশ যোগ পঁচিশ হয়, সাতাইশ যোগ পঁচিশ এটা হচ্ছে পানি, এবং আরেকটি অনুপাত হচ্ছে সিরাপ। তো সিরাপের অনুপাতটা হবে, সিরাপেরটা আমরা একসাথে করি তাহলে এটা হবে সিরাপ। এখন যদি পঁচিশ আর সাতাশ যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই বাহান্ন, মানে এখানে পানির পরিমাণ বাহান্ন আর এখানে সিরাপের পরিমাণ হচ্ছে আটত্রিশ। তো পানির পরিমাণ হচ্ছে বাহান্ন, সিরাপের পরিমাণ আটত্রিশ। তো এই জিনিসটাকে আমরা আরও ছোট করতে পারি, দুই দিয়ে যদি আমরা কাটি তাহলে এখানে ছাব্বিশ দুগুণে বাহান্ন, এখানে উনিশ দুগুণে আটত্রিশ। তা প্রশ্নে বলেছিল পানীয় সিরাপের অনুপাত কত হবে। তো এখানে পানীয় সিরাপের অনুপাত হচ্ছে ছাব্বিশ is to উনিশ। তো এখানে এটাই হচ্ছে উত্তর।